আমার দেখা সবচেয়ে ভয়ঙ্কর মানুষটি হলো আমার বেস্টিওর একমাত্র বড় ভাই আর্নিস চৌধুরী। পৃথিবীর সবচেয়ে অহংকারী ব্যক্তি হিসেবে আমি তাকে আখ্যায়িত করতে পারি। লোকটা গম্ভীর চেহারা, কি দারুণ অ্যাটিটিউড আর সুদর্শন চেহারা, যা এক দেখার যে কোনো মেয়েকে ঘায়েল করতে সক্ষম। হ্যাঁ, আমিও হয়েছি। ক্র্যাশ নামক বাসটা খেয়েছি তার ওপর। এর অবশ্য সবচেয়ে কারণ সে আমাদের ইউনিভার্সিটির সকল ভুঁড়িওয়ালা টিচারদের মধ্যে একমাত্র হ্যান্ডসাম ফেন্টিস টিচার। তার অবশ্য আলাদা আর একটা পরিচয় আছে। চৌধুরী ফ্যাশন হাউজের ওনাদের একমাত্র ছেলে সে। অফিসে টুকটাক যাতায়াত থাকায় টিভিতেও তাকে দেখা যায়। তাকে আমার বিরক্ত লাগার একটাই কারণ, সে সময় অসময়ে আমাকে অপমান করে। ইভেন ভার্সিটিতে তার কারণে কান পর্যন্ত ধরতে হয়েছে আমাকে। তার জন্যই আমাকে টলের শিকার পর্যন্ত হতে হয়েছে। এর জন্য আমি আর তার সামনে পড়তে চাই না, কিন্তু ভাগ্য আমার সহায় হয় না, বারবার ঠেলে দেয় তার দিকে। এজন্য আমিও চরম বিরক্তি। আমি শ্রেয়সী ছোঁয়া, বাবা মায়ের একমাত্র প্রিন্সেস আর ভাইয়ার একমাত্র বনু। ছোট থেকেই সবার খুব আদরে হওয়া কষ্ট, অপমান জিনিসটা কোনো কালই উপভোগ করিনি। কিন্তু আমার প্রফেসরের দোয়ায় আজকাল মাঝে মধ্যে আমাকে অপমান জিনিসটা উপলব্ধি করতে হয়। তবে সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, আমি ওই আহনিস চৌধুরী একটা নাম দিয়েছি, সেটা হলো জল্লাদ স্যার। এটা নিয়ে আমার আর আমার বেস্টির মধ্যে ঝামেলা হয়েছে ঠিকই, কিন্তু ওর ভাইয়ের আমার প্রতি আচার আচরণ দেখেও মেনে নিয়েছে। আজ এক সপ্তাহ ধরে আমি ওই জল্লাদ স্যারের মানে আহনিস চৌধুরীর সামনে পড়ি না। তাকে দেখলে উল্টা ঘুরে দৌড় দেই। নিজের কাছে প্রতিজ্ঞা করেছি, আমি আবার এক কথার মানুষ কি না। তবে আমার এই এক কথা আজকে আমার আর টিকবে না, কারণ আজকে আমরা যাচ্ছি ওই জল্লাদ স্যারের বাসায়। যার অবশ্য একটা বড় কারণ আছে, সেটা হলো আমার একমাত্র বেস্টিট আরশি চৌধুরীকে আমাদের বাড়ির বউ করে আনা। আমি যেতে চাইনি, কিন্তু ওই যে ভাইয়েরা আদরের বোন হয়ে ভাইয়ের আবদার ফেলতে পারিনি। আমার অবশ্য রাগ হয়, কেন রে তোরা প্রেম করার আগে আমার পারমিশন নেসনি? তবে এখন এমন একটা ভাব যেন আমাকে ছাড়া বিয়েই হবে না। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আমার মায়ের পেটের আপন ভাই সাদমান সাদিক শ্রেয়াস আর আরশি চৌধুরী দীর্ঘ 3 বছর প্রেমের সম্পর্কে লিপ্ত ছিলেন। আজ তাদেরই ভালোবাসার পূর্ণতা দানের জন্য আমরা যাচ্ছি। আর ওদের বাসায় ঢোকার সাথে সাথেই আমার নজরে এলো আর্নি চৌধুরী, যে আমার দিকে রাগী একটা লোক নিয়ে রয়েছিল।
তার এই রাগের কারণ আমি বুঝতে উঠতে পারলাম না। নিত্য নতুনই আমি সরল সোজা কিনা এত প্যাচ গোছ আমি বুঝি না। আমার আম্মুর তো আগে থেকেই আরুকে পছন্দ। তিনি আংটি পরিয়ে দিলেন আরুকে। এক পর্যায়ে আরুর বাবা মানে আঙ্কেল বলল, আরু শ্রোয়াসকে নিয়ে একটু ছাদে থেকে ঘুরে আসো তো। এটা যে ওদের আলাদা স্পেস দেওয়ার জন্য আঙ্কেল করলেন সেটা আমি বুঝি। ছোটবেলায় খেয়েছি সুজি, তাই একটু হলেও আমি সবই বুঝি। এছাড়াও বয়স তো আমার কম না, 21 বছরের যুবতী নারী আমি। অনার্স থার্ড ইয়ারের স্টুডেন্ট, ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়েছি। পড়ব না কেন, আমাদের তো বিজনেস আছে ফ্যাশন ডিজাইনের। ভবিষ্যতে তো ভাইয়ার পাশাপাশি বিজনেসের হালটা আমাকেও ধরতে হবে। আর যাই হোক, আমি যতই বাদরামি করি না কেন ভালো স্টুডেন্ট বটে। এর জন্য টিচাররা আমার কত প্রশংসা করে, কিন্তু এই আহনি চৌধুরীকে তা আমি বোঝাতে পারলাম না। নিচে একা বসে থেকে আমি বোরিং হচ্ছি। সে যার কাজে বিজি, আঙ্কেল আন্টি আম্মু আব্বু সাথে কথা বলার বিজি, আর আহনি চৌধুরী ফোনে বিজি। এই লোকটা নাকি আমার বিয়াই হবে, ভাবতেই আমার আত্মা ফেটে যাচ্ছে। তার সাথে নাকি এখন আমার হাসি ঠাট্টার সম্পর্ক, কিন্তু তা কস্মিনকালে ও সম্ভব না। এরকম দাম্ভিক লোককে আমি বিয়া হিসাবে মানি না। আমার কত শখ ছিল বিয়াইয়ের সাথে প্রেম করব, এই জন্য কতজনের প্রপোজাল রিকোয়েস্ট করেছি, কিন্তু আহনিক চৌধুরীকে দেখার পর আমার সেই আশায় এক বালতি জল পড়ে গেল। এই দুঃখ কই রাখবো আমি? কিছুক্ষণ ধরে আমি খুঁতখুত করছি, মাঝে মধ্যে আম্মুকে একটু ধাক্কা মেরে আমার বিরক্তির কথা জানানো দিচ্ছি, কিন্তু আম্মুর হেলদোল নেই, সে গল্প মশগুল। তবে আন্টি হয়তো আমার দুঃখ বুঝলেন, বলল, শ্রোয়া যাও মা, একটু হেঁটে আসো, তুমি নিশ্চয় বোর হচ্ছ। আন্টির এ কথা শুনে আমাকে আর পায় কে, মনে খুশির জোয়ার বয়ে গেল আমার। আহা, এতক্ষণ ধরে তো আমি এটাই চাচ্ছিলাম। আরুদের বাসা আমার চোষা অনেক আগেই শেষ। আমার বেস্ট ফ্রেন্ড কিনা, একদম ন্যাংটা কালের বেস্ট ফ্রেন্ড। তবে আমি জানতাম না ওর এমন একটা বজ্জাত ভাই আছে, কারণ সে বিদেশে পড়াশোনা করত। তবে জানেন কি, আমার ভাই আর ওর ভাই সমবয়সী আর ছোট থেকেই বেস্ট ফ্রেন্ড। আমার ভাইয়াও বিদেশে থেকে গ্রাজুয়েশন করে এসেছে, তাও আবার এই আহনিক চৌধুরীর সাথেই। এ কথা যেদিন শুনেছিলাম সেদিন আমার চোখগুলো মার্বেলের মতো গোল গোল হয়ে গেছিল। যাই হোক, ছাদে এসে বাতাস খাচ্ছি।
অরু আর ভাইয়া হয়তো অপর পাশে আছে। সে যাই হোক, ওদের প্রাইভেসি নষ্ট করব এমন মানুষ আমি নই। হাওয়া খাচ্ছি আর গুনগুন করছি। হঠাৎ কেউ আমার পাশে এসে দাঁড়ালো। বুঝতে পারলো ও ব্যাপারটা স্বাভাবিকভাবেই নিলাম। যে মনে চায় সে আসুক, এতে আমার কি? কিন্তু লোকটা হয়তো বেশি তাড়া ছিল। গম গম স্বরে বলল, ভার্সিটিতে আমার সাথে এমন লুকোচুরি খেলার মানে কি? কণ্ঠের আওয়াজ শুনে বুঝলাম এই আর কেউ নয়, আমার সেই জল্লাদ স্যারটা। লোকটা এই কথা বলার জন্য চলেও এসেছে, কিন্তু আমি কি কম কি নাকি সে প্রশ্ন করবে আর আমি উত্তর দেব, এতই সোজা। মনে মনে দুটো ভেকসি কেটে জবাব দিলাম, জানি না। লোকটা আবার গম গম স্বরে বলল, জানো না কেন? আর আমার ক্লাসে আসো না কেন? এমনিই মনে চায় না। লোকটা বোধহয় আমার উত্তরে আরও রেগে গেল। হুমকি দিয়ে বলল, ক্লাসটাকে কি মামার বাড়ি পেয়েছো যে যখন ইচ্ছা হবে তখন আসবে? কালকে থেকে আমার ক্লাসে না দেখলে ঠ্যাং ভেঙে দেব, মাইন্ড it. বলে ঝড়ের গতিতে প্রস্থান করলো। আমি মনে মনে আরো দুটো ভেকসি কাটলাম। আহ, আমাকে ভয় দেখতে আসছে। তোর হুমকিতে আমি ভয় পাই নাকি? যত সব খাবিস লোক। এরকম মনে মনে দুই চারটা গালাগালি করে আমিও নিচে নেমে আসলাম। আমার ভালো কারো সহ্য হয় না। এ লোকটাও না ক্লাসে কথা শোনায়, আবার বাসায়ও ছাড় দিল না। মনে মনে আল্লাহকে স্মরণ করে বললাম, হে আল্লাহ, রক্ষা করো আমায় এই জল্লাদ লোকের থেকে। এরপরে সময়টুকু আমার ভালোই কাটলো, কারণ আমার সাথে আরও ছিল। ওদের বিয়ের দিন তারিখ ক্ষণ সব ঠিক করে তবেই সবাই উঠল। বিয়ের আর বেশি দিন বাকি নেই, এই দিন 15 হাতে আছে। আমার খুশি দেখে কি? বিয়ের মানে শপিং, কেনাকাটা আর খাওয়া দাওয়া তো বটেই। খাবার আমার ভীষণ পছন্দ, কিন্তু আমাকে দেখলে বোঝা যায় না। তবে বিশ্বাস করেন, যেখানে খাবার দেখি আমি সেখানেই হামলে পড়ি। কারণ কোনো এক সময়ে কেউ একজন আমাকে বলেছিল, খাবারের ব্যাপারে লজ্জা পাওয়া বোকামি ছাড়া কিছুই না। আর আমি সেই বোকামি ত্যাগ করেছি বহু আগেই। যাই হোক, আর ওদের বাসা ছেড়ে যখন বেরিয়ে যাব তখন কেউ আমার কানে ফিসফিস করে বলল, কালকে আবার আমার ক্লাসে না আসলে কিন্তু ভালো হবে না। আমি জানি এটা ওই জল্লাদ স্যারের কাজ। তাকে যে আমি একেবারে ভয় পাই না তা কিন্তু না।
এই যে ঠান্ডা মাথার হুমকি দিলেন, সে চাইলেও আর ও অনেক কিছুই করতে পারেন। রাতে নিজের রুমে বসে বসে দীর্ঘক্ষণ ভাবলাম। এরপর একটাই সমাধান খুঁজে পেলাম, সেটা হলো কাল আমার ভার্সিটিতে যাওয়া উচিত, তাও আবার এই জল্লাদ স্যারের ক্লাসে। বেটা সত্যি যদি আমার ঠ্যাং ভেঙে দেয় তাহলে খোড়া মেয়েকে কে বিয়ে করবে? আমার হালি হালি বাচ্চারা তো অকালে ইতিম হয়ে যাবে। বাচ্চাদের কথা চিন্তা করে ক্লাসে গিয়েছি। আমার পাশে অরু বসে আছে। আমি একটু অন্যমনস্ক, কারণ জল্লাদ স্যারের ক্লাস করি না এক সপ্তাহ। এর মধ্যে কি পড়িয়েছি বা কি পড়া দিয়েছে সেই ব্যাপারে আমার কোনো ধারণা নেই। বেশ দুশ্চিন্তায় আছি। আজকে আমাকে কি অপমান করবে সেটা দেখার জন্য। হায়রে কি কপাল আমার, যে অপমানে ভয়ে এক সপ্তাহ ক্লাস করলাম না, আজকে আবার সেই অপমান নিতে হবে। এসব চিন্তা ভাবনার মাঝেই ক্লাসে প্রবেশ করলেন আহনিক চৌধুরী। আমার মনের ভয়টা বেড়ে গেল। তবুও কাঁপা কাঁপা পায়ে উঠে দাঁড়িয়ে জল্লাদ স্যারকে সম্মান দেখালাম। যতই হোক স্যার তো। আহনিক চৌধুরীকে দেখে আমার আত্মাটা শুকিয়ে যাচ্ছে। মনে হয়েছে এ প্রশ্ন করবে, মিস রোয়া গত ক্লাসে পড়াটা একটু বলেন তো। এই ভয়ে আমি বইয়ের আড়ালে মুখ লুকিয়ে বসে আছি। কিন্তু আমার ভয়কে সত্য করে তখনই গম গম স্বরে আওয়াজ আসলো, মিস রোয়া, গত দিনের পড়াটা একটু বলুন তো। আমি মাথা নিচু করে উঠে দাঁড়ালাম। যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, এই প্রবাদটা এখন আমার জন্য একেবারে সত্য হয়ে দাঁড়িয়েছে। কাঁপা কাঁপা কণ্ঠে জানালাম, স্যার আমি গত দিন আসিনি, তাই পড়াটা জানতাম না। আমার এই কথায় আহনি চৌধুরী মেজাজ চটে গেছে, তা আর বুঝতে বাকি নেই আমার। ধমকের স্বরে বলল, হাই কেয়ারলেস, আসেননি বলতে লজ্জা করে না? পড়াটা অত্যন্ত নেবেন তো? এরকম হলে নেক্সট ক্লাস থেকে আমার ক্লাসে আর আসবেন না। আহনি চৌধুরীর কথা শুনে আমার নিজের মাথায় না না ওই জল্লাদের মাথায় আমি মারতে মন চাইল। নিজেই আসতে বলে নিজেই অপমান। রাগে দুঃখে আমার ক্লাস ছেড়ে যেতে মন চাইল, কিন্তু মন চাইলেও কি আর যাওয়া যায়। অনেক কষ্ট করে ক্লাসটা কমপ্লিট করে গিয়ে ক্যান্টিনে গেলাম। আরুকে ইচ্ছা মতো ঝাড়ছি। আমি প্রতিবার এমনই করি, ওর ভাইয়ের উপরে রাগগুলো ওর উপরে ফলাই। কিন্তু আরু আমাকে থামানোর চেষ্টা করছে, তবে আমি থামছি না। মনে ঝাল না মিটিয়ে আমি থামবো না। অনেকক্ষণ এটা ওটা আহনি চৌধুরী নামে বললাম। তারপর এক পর্যায়ে ক্লান্ত হয়ে থেমে গেলাম। আরু আমার দিকে ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। তখনই একটা লোক বলল, আরু অপেক্ষা করিস, আজ তোকে আমি নিয়ে যাব। আমি কেবলই জুসের বোতলে এক চুমু দিয়েছি।
পিছনে মানুষটার কণ্ঠস্বর শুনে আমার গলায় জুস আটকে গেল। পিছনে ঘুরে দেখি আহনি চৌধুরী লাল লাল চোখ করে আমার দিকে তাকিয়ে আছে। তার ওই লাল চোখ জানান দিচ্ছে আগাম ঝড়ের। আমার দেখা মাঝেই সে প্রস্থান করলো। আমি একটু হাঁপ ছেড়ে বাঁচলাম, কারণ মনে মনে আবার অপমানিত হওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিলাম। কিন্তু সে কিছুই বলল না। আরুকে একটা ধমক দিয়ে বললাম, তোর ভাই যে পিছনে এসে দাঁড়িয়ে আছে আগে বলবি না? আরু একটু রেগে গিয়ে বলল, তোকে সে কখন থেকে থামানোর চেষ্টা করেছিলাম, কিন্তু তুই থামছিলি না, তো আমার কথা শুনেছিলি। আরুকে আর কিছু বললাম না, কারণ বেচারি আমাকে সত্যিই থামানোর চেষ্টা করেছিল, তবে আমি থামিনি। এখন আমার জন্য সামনে কি অপেক্ষা করছে কে জানে। না, সেদিন ওই গালাগালির জন্য আহনি চৌধুরী আমাকে কিছু বলেনি। তা নাহলে আজকে আমি আরু আর ভাইয়ার সাথে বিয়ের শপিংয়ে যেতে পারতাম না। আমি আর ভাইয়া এসে গাড়ি নিয়ে আরুদের বাসার সামনে দাঁড়িয়ে আছি। একটু পর আরু এসে গাড়িতে উঠল। আমি খুশি হলাম, আজকে জমিয়ে শপিং করা যাবে। ঠিক তখনই আমার খুশি হওয়াটাকে মাটি করে গাড়িতে হুড়মুড় করে ঢুকলো জল্লাদ স্যারটা। বলল, সরি ইয়ার, একটু লেট হয়ে গেল। নো, এখন স্টার্ট দে। ভাইয়া গাড়ি স্টার্ট দিল। আমি চরম আশ্চর্যান্বিত, এই লোকটা আমাদের সাথে যাবে শপিং করতে। আহনি চৌধুরী আমার পাশে বসেছে দেখে আমার অসম্ভব রকম বিরক্তি লাগছে, কিন্তু কিছু বলতে পারছি না আমি। রাগে দুঃখে এই গাড়ি থেকে নেমে যেতে ইচ্ছা করছে আমার। ভেবেছি সারা রাস্তা বক বক করতে করতে যাবে, কিন্তু এই জল্লাদটার জন্য তা আর হলো না। আমি আরো চোখে একবার আহনি চৌধুরীর দিকে তাকালাম, কিন্তু এত মন দিয়ে ফোনে দেখছে, একটু উকিঝুঁকি মেরে দেখার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমার আবার চোখের সমস্যা কি না, ডাক্তার যদিও চশমা দিয়েছিল, কিন্তু আমি পরি না। আমাকে চশমা পরলেও কেমন জানি খ্যাত খ্যাত দেখায়। এছাড়া স্কুলে থাকতে একবার সবাই আমাকে জ্ঞান দিদি বলে মজা করেছিল, তারপর থেকে আর আমি চশমা পরিনি। আমি এক সময়কার বিখ্যাত মডেল সিজার সাদিক এর মেয়ে। লোকে আমাকে খ্যাত বলে এটা ওটা সম্বন্ধ করে মজা করবে, তা আমিও হতে দেই কি করে? আমার একটা প্রেস্টিজ আছে না, এর জন্য আমার আর চশমা পরা হয়নি। আমি চশমা ছাড়া অবশ্য ভালোই দেখি, ওই কাছের জিনিস আর কি, দূরেরটা তেমন একটা দেখতে পাই না। আমার এসব ভাবনার মাঝেই গাড়ি এসে থামলো শপিং মলে। কাঙ্ক্ষিত দোকানে গিয়ে ঢুকলাম আমরা। দোকানে ঢুকতেই সকলে আমাদের স্যার ম্যাডাম বলে সম্বোধন করা আরম্ভ করলো, কারণ ওই শোরুমটা আবার বাবার কিনা। আরু আর ভাইয়া মিলে নিজেদের বিয়ের ড্রেস দেখা শুরু করেছে, আর এদিকে আমি নিজের জিনিস চুজ করছি।
বরের একমাত্র বোন আমি, আমাকে তো সুন্দর দেখা ম্যাশ চাই না চাই। একটার পর একটা ড্রেস উল্টো পাল্টো আমি দেখে যাচ্ছি, আর মাঝে মধ্যে আরো চোখে আহনি চৌধুরীকে দেখছি। বসে বসে যখন ফোনই চালাবি তখন আমাদের সাথে আসার দরকারটা কি ছিল? শুধু শুধু আমার মুডের বারোটা বাজিয়ে দিল। সে যাই হোক, আমি ভীষণ চুজি মানুষ, একটার পর একটা ড্রেস দেখতেই যাচ্ছি। হলুদের জন্য লেহেঙ্গা চুজ করতে পারলেও বিয়েতে কি পরবো সেটা আর আমার দ্বারা পছন্দ করা হচ্ছিল না। এ কাজটাই সমস্যা আমার, সহজে কোনো জিনিস পছন্দ হয় না। শেষে বিরক্ত হয়ে একটা সোফায় বসেই পড়লাম। ঠিক তখনই আমার মুখের সামনে মেরুন রাঙা একটা লেহেঙ্গা কে যেন ধরলো। এত সুন্দর লেহেঙ্গা, অথচ আমি খুঁজে পেলাম না। যাই হোক, খুশি মনে লেহেঙ্গাটা হাতে নিয়ে প্রস্তুতি নিচ্ছিলাম, যে দিয়েছে তাকে ধন্যবাদ দেব। কিন্তু উপরে তাকাতেই আমার মুখটা অমাবস্যার মতো কালো হয়ে গেল, কারণ লেহেঙ্গার দেওয়ার ব্যক্তিটা আর কেউ না, আহনি চৌধুরী। লেহেঙ্গা দেখে খুশি হলেও মানুষটাকে দেখে বুকের উপর ছুঁড়ে দিতে ইচ্ছা করলো লেহেঙ্গাটা, কিন্তু কিছুই বলার সাহস হলো না। মনে মনে যাই বলি না কেন, এতক্ষণে আমি আমার সমস্যার সমাধান পেয়েছি। তাই ইচ্ছা না থাকা সত্ত্বেও মুখে একটু হাসি ফুটিয়ে বললাম, ধন্যবাদ এত সুন্দর একটা লেহেঙ্গাটা চুজ করে দেওয়ার জন্য। কিন্তু আমাকেও অবাক করে আহনি চৌধুরী বললেন, চোখ কান খোলা রাখলেও তবেই না জিনিস চুজ করতে পারবে। তোমার চয়েসের যা অবস্থা দেখছিলাম, তাই বাধ্য হয়ে দিতে নিলাম। বলেই তিনি চলে গেলেন। এখনো অপমান। আমার মাথাটায় আগুন ধরে গেল। এ লোকের সমস্যা কি? আমার মনে হয় এ লোকের জীবনে মূলনীতি হলো, যেখানেই চোরাকে দেখিবে সেখানেই অপমান করে দিবে। লোকটা কি আমার সাথে একটু ভালো করে কথা বলতে পারে না? কেনাকাটা করে বাড়ি ফিরলাম। বাসায় এসে জামা কাপড় উল্টো পাল্টে দেখছি, না, লোকটার চয়েস আছে বলতে হবে। এই ভালো কাজের জন্য আজকের মতো ওনাকে আমি মাফ করে দিলাম। আজকে ভাইয়া গায়ে হলুদ। ইচ্ছা ছিল বেষ্টির গায়ে হলুদে যাব আর সে একটা ড্যান্স দেব, কিন্তু কে জানতো বিয়েটা আমার ভাইয়ার সাথেই হবে। ভাইয়ার হলুদের প্রোগ্রাম শেষ করে আরোদের বাসায় পৌঁছাতে বেশ রাত্রি হলো আমাদের। বলা বাহুল্য, আমার কাজিনদের মধ্যে তেমন একটা কেউ নেই, আছে শুধু আমার এক মামাতো ভাই, যে আমার থেকে এক বছরের বড়। যদিও সে বড় আমি মানি না। এই নিয়ে আমাদের মধ্যে ঝামেলা হলেও সবসময় আমি জিতি, কারণ ফ্যামিলির একমাত্র মেয়ে আমি।
আমি আর আমার মামাতো ভাই রুশান চলে এসেছি আরু হলুদ নিয়ে। আমি গিয়ে আরুকে হলুদ ছুঁয়ে দিলাম। এরপর রুশান ভাইয়াকেও দিল আরু। হলুদের অনুষ্ঠান চলছে আর আমি খুঁজে চলেছি আহিনী চৌধুরীকে। আসার পর থেকে তাকে দেখলাম না। এদিকে ছুটেছে আর এক জ্বালা। আসার পর থেকে রুশান ভাইয়া আমার হাত ধরে আছে আর বলেছে, বনু ভাইয়ের হাত কিন্তু একদম ছাড়বি না, তা না হলে হারিয়ে যাবি। এই বলেই আমার হাতটা শক্ত করে ধরে রেখেছে। সিরিয়াসলি, আমি কি বাচ্চা যে হারিয়ে যাব? অবশ্য রুশান ভাইয়া আমাকে একটু বেশি ভালোবাসে, বাসবে না কেন? আমি তো ওর একমাত্র বোন, এছাড়া তো আর ওর বোন নেই। মাঝে মধ্যে আমার মনে হয় আমার আপন ভাইয়ের থেকে রুশান ভাইয়াই আমাকে বেশি ভালোবাসে। যাই হোক, এদিক ওদিক একটু চোখ ঘোরাতেই দেখা পেলাম সেই গম্ভীর মানুষের, যে আমার দিকে রাগী লোক নিয়ে তাকিয়ে আছে। এর কারণ আমার কাছে আজও অস্পষ্ট। আমার জানার মতো আমি আজকে কোনো ভুল করিনি, তাহলে এই লোকটা অমন চেয়ে থাকার মানে কি? তাই ওই চাহনি দেখে আমার পেট গুড়গুড় করতে শুরু করলো, কারণ তার চাহনি আমাকে বারবার জানান দিচ্ছে, শ্রোয়া তুই আমার হাতে পড়লে আজ শেষ। আমি রুশান ভাইয়ের দিকে তাকালাম, যে আমার এক হাত ধরে রেখে মনের আনন্দে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। আমি ভাইয়াকে তাড়া দিয়ে বললাম, রুশান ভাইয়া চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে। বলে আমি আর অপেক্ষা করলাম না। রুশান ভাইয়ের হাতে থাকা গ্লাসটা একজন ওয়েটারের হাতে তুলে দিয়ে ওকে বগল দাবা করে ছুঁইলাম বাড়ির দিকে। রুশান ভাইয়া একটু হতভম্ব হয়ে গেলেও আমাকে কিছুই বলল না। এভাবেই শেষ হয়ে গেল দুই বাড়ির হলুদ অনুষ্ঠান। আজকে বিয়ে। আমি সকাল সকাল উঠে গেছি, রূপচর্চা করতে হবে তো, বরের একমাত্র বোন। আমার সুন্দর লাগা চাই। বেশ অনেকটা সময় ধরে গোছগাছ করে রেডি হয়ে নিলাম। আয়নার সামনে দাঁড়িয়ে ঘুরে ঘুরে কয়েকবার দেখলাম নিজেকে কেমন লাগছে। না, বেশ ভালোই লাগছে আমাকে। তখনও আমার দরজাটা খুলে ভেতরে আসলো রুশান ভাইয়া। বলল, বনু তুই রেডি? চল চল, দেরি হয়ে যাচ্ছে আমাদের। বলেই আমার হাত ধরে টেনে নিয়ে গেল। আমি এখন গাড়িতে বসে আছি, মাঝখানে ভাইয়া, এক পাশে আমি আর এক পাশে রুশান ভাইয়া। আমি রুশান ভাইয়াকে দেখলাম মেরুন রঙা একটা পাঞ্জাবি পরেছে। বাহ, আমার সাথেই মিলে গেছে। রুশান ভাইয়া ফর্সা হয় দারুণ, একদম ফুটে উঠেছে গায়ে। অবশ্য রুশান ভাইয়া একা না, আমরা তিন ভাই বোন ই ফর্সা। আমি একটু খুশি হয়ে বললাম, রুশান ভাইয়া দেখো, তুমি আর আমি সেম কালার পরেছি। রুশান ভাইয়া ফোন স্কল করেছিল। আমার কথা শুনে একটা হাসি দিয়ে বলল, হ্যাঁ রে পাগলি, আমরাও পৌঁছে গেলাম আরুদের বাসায়। গাড়ি থেকে নেমে আমাদের গেট ধরার ঝামেলায় পড়তে হলো না, কারণ অরুর মেয়ে কাজিন নেই, আছে শুধু দুই ফুফাতো ভাই। তারাই আমাদের রিসিভ করতে এলো। এদের দুজনের মধ্যে একজন আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। তার এই চাহনির মানে আমি বুঝতে পেরেছি আমি সুন্দর কিনা, তাই অমনভাবে তাকিয়ে আছে। নিশ্চিত আমার উপর ক্র্যাশও খেয়েছে। তবে লোকটাকে দেখে আমার বুঝতে অসুবিধা হলো না যে লোকটা আরুর ছোট ফুফাতো ভাই, কারণ বড়টা তো বিয়ে করে নিয়েছে। আর একটা বিবাহিত পুরুষ এভাবে একটা যুবতী মেয়ের দিকে কিছুতেই তাকিয়ে থাকবে না, এ ব্যাপারে আমি 100% শিওর। যাই হোক, কোনো ঝামেলা ছাড়াই আমরা বিয়ে বাড়িতে ঢুকে গেলাম। রুশান ভাই পূর্বের দিনের ন্যায় আমার হাত ধরে রেখেছে। আমার বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই, আম্মুর আদেশ এটা, আর তা রুশান ভাইয়ার বাধ্য ছেলের ন্যায় পালন করছে। কিন্তু আমার এই অবাধ্য চোখগুলো একটা মানুষকে খুঁজে যাচ্ছে। হ্যাঁ, সে আর কেউ না, আরনিস চৌধুরী। যতই হোক আমার ক্র্যাশ তো। অনেকক্ষণ রুশান ভাইকে নিয়ে এদিক ওদিক ঘুরলাম। আর ওদের বাসার গার্ডেনের বিষয়ে আয়োজন করা হয়েছে। জায়গাটা বেশ বড় সড়ো। শেষে এক জায়গায় গিয়ে আরনিস চৌধুরী দেখা পেলাম। কালো পাঞ্জাবি গায়ে, হাতায় কোনো পর্যন্ত উঠানো। কাউকে কিছু একটা বোঝাচ্ছেন তিনি। তাকে যতই ততই ক্র্যাশ খায়। কিন্তু পরক্ষণেই আচার ব্যবহারের কথা মাথায় আসতেই মনটা বিষে ভরে ওঠে। চলবে।